অভিমান ও দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঢাকার ধামরাইয়ে কয়েক ভাগে বিভক্ত আওয়ামী লীগ নেতাকর্মীদের দেখা গেল একই মঞ্চে। এ ঘটনায় নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে উচ্ছ্বাস দেখা গেছে। সবাইকে এক কাতারে দেখে নেতাকর্মীরা বলছেন, আর তারা দ্বিধাদ্বন্দ্বে থাকতে চান না, একক নেতৃত্বে থাকতে চান তারা। ধামরাই উপজেলা আওয়ামী লীগ নেতাকর্মীরা জানায়, ঢাকার ধামরাইয়ে বর্তমান আওয়ামী লীগের সংসদ বীর মুক্তিযোদ্ধা বেনজীর আহমেদ, সাবেক এমপি এম এ মালেক, সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাদ্দেস হোসেন, বর্তমান উপজেলা চেয়ারম্যান আব্দুল লতিফ সহ আওয়ামী লীগ নেতাকর্মীরা কয়েকভাবে বিভক্ত হয়ে পড়েন ক্ষমতার দ্বন্দ্বে। যার ফলে নেতাকর্মীরা বিভিন্ন সভা সেমিনারে একে অপরকে আক্রমণাত্মক করে কথা বলেন। এ নিয়ে নেতাকর্মীদের মাঝে দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয়। আন্দোলন সংগ্রামে নেতাকর্মীদের উপস্থিতি কম দেখা যায়। পরে আজ দুপুরে ধামরাই পৌর এলাকার কেন্দ্রীয় ঈদগাঁ মাঠে ঈদ পূর্ণমিলনীর আয়োজন করেন বর্তমান সংসদ ও ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা বেনজীর আহমেদ। এতে তীব্র বৃষ্টি উপেক্ষা করে অংশগ্রহণ করেন ধামরাই উপজেলা আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন সাভার প্রতিনিধি বাবুল আহমেদ পাঠানো প্রতিবেদনে।